নেটে অনুশীলন করছে ভারতীয় নারী দল। ঠিক পেছনে দাঁড়িয়ে তাদের অনুশীলন গভীর মনোযোগ দিয়ে দেখছেন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের কিউরেটর টনি হ্যামিং। কয়েক মিনিট নয়, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা এভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুশীলন দেখেছেন হ্যামিং। কখনো কখনো বলও কুড়িয়ে দিয়েছেন এই অস্ট্রেলিয়ান। ভারতীয়দের অনুশীলনে দেখা গেল আরেক মজার ঘটনা। বাংলাদেশ ভারত চলমান টি-20 সিরিজের ধারাভাষ্যকারও নেটে লম্বা সময় বল করেছেন। তিনি আর কেউ নন, বাংলাদেশের জান্নাতুল ফেরদৌস সুমনা, যিনি নিজেও একজন বর্তমান ক্রিকেটার। অস্ট্রেলিয়া প্রবাসী এই তরুণী বাংলাদেশের জার্সিতে খেলেছেন আগেই, এবার নতুন করে ফিরলেন পুরনো জার্সিটা গায়ে জড়াতে। ওই লক্ষ্যেই দেশে ফিরে নাম লিখিয়েছেন ক্লাব ক্রিকেটে। ফাঁকা সময়ে ধারাভাষ্য দিচ্ছেন বাংলাদেশ ভারত নারী দলের সিরিজে। ধারাভাষ্যকার হয়েও ভারতের নেটে বল করে সুমনার বরং লাভই হয়েছে। এই অফ স্পিনারের শেখার জায়গায় উন্নতি হবে একটু হলেও।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
তবে লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুশীলন দেখায় টনি হ্যামিং হয়তো আনন্দই খুঁজে পেয়েছেন। সিলেটের এই কিউরেটর নানা সময় জানান দিয়েছেন নিজের ক্রিকেট প্রেমের কথা। বলে রাখা ভালো, 5 ম্যাচ টি-20 সিরিজের প্রথম 3টিতে হেরে ইতোমধ্যে সিরিজ খুইয়েছে বাংলাদেশ। হোয়াইট ওয়াশ এড়াতে বাকি 2 ম্যাচের অন্তত একটা জিততে হবে বাংলাদেশকে। সিরিজে এগিয়ে থেকে অবশ্য অনুশীলনে কমতি নেই ভারতের। আগামী 6 মে চতুর্থ টি-20 সামনে রেখে মাঠে সেরাটা দিতে গাম জড়িয়েছেন হারমনপ্রীত কৌরের দল। Nazmul Tarek, daily cricket.